মরভূমি তে কাপড় জড়িয়ে চাদর জড়িয়ে এক বৃদ্ধা মহিলা শুয়ে আছে। গল্পটার নাম হচ্ছে আল মুতাকাল্লিমাতুল কোরআন মানে যে নারী সব সময় শুধু কোরআন দিয়ে কথা বলে। গল্পের নাম কি? যে নারী শুধু কি দিয়ে কথা বলে? কোরআন দিয়ে কথা বলে। বাজ করে ফিটতেছেন হোটেল দেখেন এক বৃদ্ধা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে। তো এটা অনেক বড় একটা কনভারসেশন আমি কনভারসেশনটা আপনাদের শোনাচ্ছি। উনি কাছে গেলেন যে সালাম দিলেন। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।

আবার করোনের আয়াত সালা সালাইন সবিয়া টানা তিন দিন তিন রাত এখানে আছে এটা করোনের আয়াত আবার জিজ্ঞেস করলেন উনি মা আর মা আঁকি তো আমি তা আঁকি তো একা যে আছেন আবার তিন দিন তো আপনি খাচ্ছেন কি বেঁচে আছেন কি রাজে ভদ্র মহিলা আবার একটা আয়াত তালাবাদ করে তিনি পড়লেন হুয়া ইউ ইমুনি ওয়া ইউসকিন ইব্রাহিম আলাহ ইসলামের কথা যে ওই আল্লাহ তালাই আমারে খাওয়ায় আল্লাহ আমাকে পান করায় আল্লাহ তালা ব্যবস্থা করেছেন আমার

রোজা তো ভাঙা যায় খান একটু এবার উনি কোরআন থেকে আবার তেলত করলেন ওয়া আনতা সুমু খায়রুল লাকুম ইন কুনতুম তাআলামুন আল্লাহ যে আয়াতে বলেছেন যে সফরের রোজা ভাঙ্গা জায়েজ আছে ওই আতে শেষে আবার আল্লাহ বলেন যদি রাখো সব বেশি পাবে কে অসুস্থ হলে রোজা ভাঙবে সফরের রোজা ভাঙবে এই আতে শেষে হচ্ছে ওয়া আনতা সুমু খায়রুল লাকুম ইন কুনতুম তাআলামুন তবে রোজা যদি রাখো এটা ভালো যদি তোমরা বুঝতে এবার উনি আর যাবে কোথায় দিশেহারা হয়ে

তুলে রাখেন তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডড হয় রেজিস্টার্ড হয় সো এমন কিছু বলি যেটাতে সওয়াব হয় যেটাতে ভুল না হয় আল্লাহ আকবার সুবহানাল্লাহ কি নারী ছিলেন কেমন নারী তিনি ছিলেন কি পুরো ঘটনাটা শুনবেন হ্যাঁ শেষ করব ঘটনাটা আচ্ছা তো উনি অবাক হলেন কি মহিলা এরকম মোহিয়সি গরিওশ নারী পৃথিবীতে আছে তুমি বললেন ঠিক আছে মা পিই যতো পাথরায় ফেলছেন আমার উড়টাকে আমি নিয়ে আসি

আমি যে তাকায় আসে উনি একটা আয়াতাল করলেন যে কুল্লিল মিনি না এর অর্থ হচ্ছে না থাকে চোখ যেন সেহেতু বৃদ্ধা মহিলা উঠতে যদি কষ্ট হয়ে পড়ে যায় উনি যখন দেখতেছেন তাকে আসুন বলতেছে কুল্লিল মিনি না বলুন বিশ্বাসীতে তারা যেন চোখ নিচের দিকে করে রাখে তুমি লজ্জা পেয়ে গেলেন আমি লজ্জায় চোখ নামালাম এরপর আমি বললাম আকলতেন আমি টানি টানা উঠেই আবার বাহনকে আমাদের জন্য করে দিয়েছেন তিনি বসীভূত না করলে আমরা তো এটাকে বসিভূত করতে পারতাম না আপনার যখন গাড়ি স্টার্ট দিবেন এই তো আপনারা গাড়ি স্টার্ট দিলে বিমানে উঠলে ঘোড়ায় উঠলে যে কোনো বাহন উঠলে এটা পড়তে হয় করোনার আয়াত বললেন আমি এবার উঠলাম ওটের জিনাম ধরে টানতে লাগলাম আর একটু হুই হুই শব্দে ওট চালাতে লাগলাম তাতে করে তাড়াতাড়ি যাওয়া যায় উনি কোরআনের আয়াত বললেন ওয়াকসিদ মাশি ওয়াকদুদ মিন সাউতিক মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ডটা একটু ছোট করো এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন যে বাবা তুমি যখন হাঁটবে মধ্যম পন্থায় হাঁটবে আর শাউট করবে না নয়েজ করবে না কণ্ঠটাকে নিচে করবে এই আয়াতটা উনি পড়ে দিলেন মানে বুঝাতে চাইলেন আপনি হাজী মানুষ ফস করে আসছেন এইভাবে যাচ্ছেন কেন আপনি স্লোলি যান

তো জিজ্ঞেস করতেছে লাহা ওয়ামা আসমা ও আপনার ছেলেদের নাম কি কি বলেন তো এই প্রশ্নের উত্তর উনি তিনটা একটা এখন কয়টা এখন তিন নাম্বার কে আরে উনি প্রথম আয়াত তেলাওয়াত করলেন ওয়াতাখাদাল্লাহু ইব্রাহিমা খলীলা এরপর বললেন ওয়া মূসা তাকলিমা সবশেষে বললেন ইয়া ইয়াহইয়া কিতাবা

বিভরে তিকুন হ্যাঁ দিহি ইলাল মাদী নাতিফালিয়ান আস্কা তো আহ মানফালিয়া তিকুম বেস এ মেন রেসরা কাহাফের সাতজন যুবক যখন ঘুমিয়ে পড়েছিল তিনশো নয় বছর পরে যখন জেগেছিল একজনকে টাকা দিয়ে বলেছিল যাও তুমি কিছু খাবার নিয়ে আসো এই আয়াত বুঝাইয়া তিনি ছেলেদের বুঝাইলেন যে মেহমান আসছে কিছু নিয়ে আসো খাবার নাহলে খাওয়াই খাওয়া আমি অনেক হেল্প করছি আমাকে তো ছেলেরা খাবার নিয়ে আসলো খাবার দেওয়ার পরে মহিলা আবার কোরানের আয়াত কুলু আশ্রবু হানি আম বিমা আসলাফ তুম ফিল আইয়াম খালিয়া এটা আসলে আল্লাহ তালা জান্নাতীদেরকে বলবেন আমরা যখন জান্নাতে ঢুকবো আল্লাহ বলবে কুলু আশ্রবু হানি আম বিমা আসলাফ ফিল ইয়াম খালিয়া এই দুনিয়াতে এত জুলুম নির্যাতনের শিকার হয়েছে এত নেক কাজ করেছে প্রতিদান হিসেবে আজকে জান্নাতের এই নাজ নেওয়া ভোগ করো বৃদ্ধ মহিলা এ একটা বললেন তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই হসপিটালিটি রিসেপশন এই আপ্যায়ন গ্রহণ করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বললেন ফুলতু আল আনা তো আমা আলাইয়া হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাতটা তো বেরুনি যতক্ষণ না এই মহিলাকে এর হিস্ট্রি যতক্ষণ না আমরা না বলো আগে বলে এই ভদ্র মহিলা কে কি তার ঘটনা যতই দেখি অবাক হচ্ছি যতই শুনছি অবাক হচ্ছি কে এসে যাই বলি শুধু কোরআন দিয়ে বলে ঘটনাটা কি এবার ছেলেরা বললো ফাফল হ্যা দিহি উমনা ইনি আমাদের মা লাহা আর বা আমনা সানা বয়স চল্লিশ বছর লাম চাচা কাল্লাম ইল্লা বিল কোরআন জীবনে কোনোদিন কোরআন ছাড়া মধ্যে অন্য কোনো কথা বলে নেই মাখাফাত আনতা জিল্লা ফায়াস খাতা আলাই এই ভয়ে যে কোন কথায় আল্লাহ বা নারাজ হয়ে যায় আমার কোন কথায় আবার কোন ভুল হয়ে যায় আমার কোন কথায় আবার রহমান আমার উপর নারাজ হয়ে যায় এজন্য আমরা আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরআন ছাড়া কোনো কথা বলতে শুনেনি অবাক হলেন আব্দুল্লে মোবারক ইমন বোখারি রুশতাস উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত বললেন এবার আমি একটা আয়াত করে খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন শফুল তো উনি বলেন এই বললেন এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাইকে দেন যাকে চাই তাকে দেন সুবহানাল্লাহ করে এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ তিনি সবাইকে দান করেন না যাকে চান তাকে দেন তোমাদের মা অনেক মুহিয়র 시গুরিয়সী একজন মাতা তোমরা পেয়েছ এই হচ্ছে ঘটনাটা আল মুতাকাল্লিমাত বিল কোরআন যে নারী তার জীবনের পুরো সময়টা শুধু কোরআন দিয়ে কনভারসেশন করেছেন কথা বলেছেন যেই প্রশ্নে তাকে করা হয় কোরআন থেকে বলতেন কারণ আল্লাহ বলেছেন মাফরাতনা ফিল কিতাবি বিমিন শাই এই কিতাবে আমি কোনো কিছু বাকি রাখ নাই মানব কল্যাণের মানব প্রয়োজনীয় আমি পাহাড়ে নাজিল করলে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত আলাসকা মাউন্টেন রেঞ্জ পর্বতমালা মাউন্টেন এভারেস্ট ভেঙে চুরে খান হয়ে যেত সে আমাদের উপর নাজিল করেছে আমাদের